কয়েকটা ঘটনার দিকে একটু নজর দেয়া যাক। ধরেন গত দুদিন আগে লালমনিরহাটের যেটাকে চিকেন নেক বলা হয়, ভারতের সঙ্গে যে বর্ডারটা আমাদের, সেই জায়গায় ভারতীয় বর্ডার গার্ড বাংলাদেশের অংশের ৬২ কিলোমিটার জায়গা দখলে নিয়েছে। বাংলাদেশের বিডিআর সেখান থেকে পেছাতে পেছাতে চলে এসেছে এবং তারা কোনো রকম মানে কি বলে বাধা প্রয়োগ করেনি। তো ভারতের এই যে ৬২ কিলোমিটার দখল, ইউনূস সরকার এখন আপ্রাণ চেষ্টা করতেছে ইন্টারনালি লবিং করে, মানে ভারতের কি বলে যে হাত পা ধরে যে তোমরা প্লিজ ফেরত যাও, হ্যান ত্যান এটা ওটা। তো এই ব্যাপারে বাংলাদেশের গণমাধ্যমে কোনো সংবাদ নেই। বাংলাদেশের আসলে গণমাধ্যম সব মবের ভয়ে আতঙ্কিত। তো এই ৬২ কিলোমিটার চিকেন নেকের জায়গা থেকে ভারতের দখলে চলে গেছে। তো এই যে কি বলে সেভেন সিস্টার ভেঙে দেওয়ার হুমকি ধামকি দিয়েছিল এই টোকাই ইউনুস, এই ধান্দাবাজ সুদি ব্যবসায়ী ইউনুস, তার চিকেন নেক এখন বড় হচ্ছে। সেই সেভেন সিস্টারের জায়গায় যাওয়া আসার যে রাস্তা, সেই জায়গাটা ভারত বড় বানাচ্ছে, আর ইউনুস বসে বসে পা টিপতেছে ভারতের। এর পাশাপাশি আমরা দেখলাম ধরেন এর মধ্যে কারা কারা হুমকি দিয়েছিল ভারতকে। ভারতকে হুমকি দিয়েছিল ধরেন জামায়াত। জামায়াত বলেছিল তাদের ৫০ লক্ষ সৈনিক রেডি আছে ভারতের বিরুদ্ধে যুদ্ধ যাবার জন্য। তো সেই ৫০ লক্ষের কোনো খবর আমরা পাচ্ছি না। তারা এখন যাচ্ছে না লালমনিরহাটে ভারতীয় যে আগ্রাসন এটা থামাবার জন্য। তারা কোথাও তারা নেই। কিন্তু দুইজন মানে জামায়াতের যে দুইজন ইয়েকে পাওয়া গেছে, যোদ্ধাকে পাওয়া গেছে, যারা হচ্ছে পাকিস্তান যে তালেবান যে সংগঠনটা টিটিপি, সেই সংগঠনের হয়ে যুদ্ধ করতে গিয়ে পাকিস্তানের যৌথ বাহিনীর হাতে গুলিতে আজকে মারা গেছে দুইজন। যারা পাকিস্তানে গিয়েছিল তারা লড়াই করতে গিয়ে পাকিস্তানি সেনাবাহিনী এবং যৌথ বাহিনীর গুলিতে মারা গেছে। তো দুইটার হিসাব আমরা পাইলাম জামায়াতের, যে যেই দুইজন মারা গেছে, বাকি ৫০ লাখের মধ্যে বাকিদের কোনো পাত্তা পাচ্ছি না। আবার রাওয়া ক্লাবে আপনারা দেখছেন সাবেক সেনা কর্মকর্তা যারা হচ্ছে গিয়ে ধরেন ডায়াবেটিক্সের জন্য সারাক্ষণ ডায়াপার পরে ঘোরে, যারা মুততে মুততে জীবন শেষ, মানে হাঁটতে নিলে এখন পর্যন্ত তাদের মানে পা কোনটার বিচি কোনটা কাপাকাপি দেখে আলাদা করা যায় না, এরকম কিছু অথর্ব কিছু বাতিল মাল সেনাবাহিনীর, তারা ঘোষণা দিছিল ৪ দিনের মধ্যে তারা চাইলে ভারত দখল করে ফেলতে পারে। সেই রাওয়া ক্লাবের ডায়াবেটিক্সের রোগীগুলারে এখন পাওয়া যাচ্ছে না কোথাও লালমনিরহাট ইস্যুতে। তো আসলে ইউনূস সরকার তাহলে করছেটা কি? বাংলাদেশে এই যে ভারত বিরোধী একটা প্রচার চালায়া ভারতের বিরুদ্ধে হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা বয়ানগুলা দিল, বাঙালির মন জিতা ফালাইলো, হ্যাঁ একেবারে মানে গাজওয়াতুল হিন্দের মহান নেতা আমাদের মুহাম্মদ ইউনূস, হ্যাঁ সেই জায়গা থেকে এখন কই আপনারা? জামায়াতের সেই ৫০ লক্ষ যে টোকাই নাকি রেডি আছে, সেই টোকাইগুলা একটা পাকিস্তান গিয়ে মরতেছে, বাকিগুলার কোনো খবর নাই। রাওয়া ক্লাবের ডায়াপার বাহিনীর খবর নাই, বাংলাদেশ সেনাবাহিনীর কথা বলে লাভ নাই, 50% অলরেডি গতকালকে উঠায় নিছে।
যখন নির্বাচনের আগে এত ক্যাচাল, মানে ওয়াকার বলতেছিল দেশে জানমালের দায়িত্ব আমাদের, সেখানে জানমালের দায়িত্ব মানে একমাত্র তারা ছাত্রলীগ আওয়ামী লীগকে নিধন করা ছাড়া বাংলাদেশ সেনাবাহিনী গত এক বছর মাঠে থেকে কিচ্ছু করে নাই। রিক্সাওয়ালারা ট্রল করে এই সেনাবাহিনীকে নিয়ে, রিক্সাওয়ালারা গালাগালি করে এই সেনাবাহিনীকে। তো সেনাবাহিনী নিজের ইজ্জত বাঁচাইতে গিয়ে 50% উঠায় নিয়ে গেছে, হয়তো কয়েকদিনের মধ্যে বাকি 50% সেনাবাহিনীও ব্যারাকে ফিরে যাবে। যেই সেনাবাহিনীর জোরে ইউনুস, মব এবং হচ্ছে এই টোকাই বাহিনী সমন্বয়করা টিকা ছিল এতদিন পর্যন্ত সেনাবাহিনীর ট্যাঙ্ক ফ্যাঙ্কের ভিতরে ঢুইকা। তো সেনাবাহিনী যখন মাঠ থেকে উঠে যাচ্ছে, ওদের কপালে শনির দশা আসতেছে, ওরা বুঝতেছে। এইদিকে ভারতীয় বাহিনী বাংলাদেশের মধ্যে 62 কিলোমিটার জায়গা দখল করেছে, তাতেও সেনাবাহিনীর কোনো হদবোধ নাই, সেনাবাহিনী এখন ফিরে যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে আসলে এখন জামায়াতের উচিত তাদের 50 লক্ষ ফোর্সকে মাঠে নামানো, সেই 50 লক্ষকে দিয়ে ভারতকে প্রতিহত করা। তো বাংলাদেশের জনগণ যেই বোকাতো দ্বারা বিশ্বাস করেছিলেন ইউনুস এবং জামাত ভারতের বিরুদ্ধে হ্যান কারেগা ত্যান কারেগা, সেই সব বোকাতোদাদের কাছে প্রশ্ন, তোমরা এখন কোথায়? তোমরা এখন কেন মানে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতেছো না? তোমাদের আটকায় রাখছে কে?